মানুষ বড় নিম খারাপ সত্য এটাই খবরে রেখা আসবে আর কোনদিন খবর নিতে যাবে না কোনদিন খবর নিবে না কোনো দিন দুই মিনিট বৈশাখ ভাববেও না বাবাকে তো রেখা আসলাম না বাবা কি অবস্থায় আছে জানিনা রহমতে ডুবছেন আল্লাহ কি রহমতের চাদর দিয়ে পেঁচায় নিছেন না নেন নাই এরকম ভাবনাটা তো নির্জনে বসে কোনোদিন দুই মিনিট ভাবি নাই বাবা মা তো রাজত্ব আমাদেরকে দিয়ে চলে গেছেন এইখানে কয়জন আছে যে বাবা বাবাকে কবরে দিয়ে আসার পরে দুই মিনিট নির্জনে বসে ভাবছে যে মা বাবাকে তো রাইখা আসলাম না জানি কি ব্যবহার হইতেছে না জানি কি ব্যবহার করছেন ওই যে এক সাহাবি মহিলা এসে আল্লাহ রসুলের কাছে অনুরোধ করতেছে ইয়া রসুল আল্লাহ হায় আমার ছেলে মারা গেছে আমি জানি না কি অবস্থায় আসে তাল্লাহ রসুল বলছে জানলে কি করবে বলে যদি জানি ভালো অবস্থায় আছে। তো ইয়া রসুল আল্লাহ শুকুরের শেষদা শুকুরের মাথা শেষদার থেকে উঠবে না শেষদায় ফালায় দিব শুকুরের মাথা আর যদি না জানি যা ভালো অবস্থায় নাই তো চোখের পানি কানতে কানতে আল্লাহর কাছে শুকায় ফেলবো তো আল্লাহর মুসকি হাসি দিয়া বলতেছে তোর ছেলে তো আমরা ভাবছি এই জন্য পায়ে হাত দিয়া বলি আসেন আল্লাহকে নারাজ না সত্য এটি যদিও দুনিয়া বলবে আল্লাহকে নারাজ না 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 আল্লাহকে নারাজ আমার কাছে শোনেন দেখা শোনেন আমি অনেকবার বলছি আজকেও বলি দুই হাজার উনিশে আমেরিকার কোন এয়ারপোর্ট থেকে আমি বাহির হতেছিলাম মুসলমান দিনদার ছেলে একই সাথে বাহির হয়েছি হুইল চেরে মা বাবা মাকে নিয়ে আয়সা হুইলচেয়ার থেকে কোলে করা যখন গাড়িতে বসাইতেছিল দশ কদম দূরে ইংরেজ মহিলা চোখের পানি ছাড়তেছিল আমি জিজ্ঞেস করছি তুমি কাঁদো কেন বলছে দুইজনের বয়সে মনে হয় ছেলে হবে মা হবে আমি বলছি ইয়েস এটাই সত্য বলছে মাকে ছেলে বাচ্চার মতো সযত্নে গাড়ি ছিটে বসাইতেছে আমার ছেলে বৎসরে একবার একটা কেক নিয়ে আসে মাদার ডে বাকি বৎসর কোথায় হারায় গেছে আমি জানি না হায় সুখী যদি হইত তাহলে উন্নত দেশে থেকে সেই সুখী হইত যাও যাও যদি সুখী হইতো আল্লাহকে নারাজ করা যদি সুখী হইতো তাইলে বাংলাদেশের প্রত্যেক শহরে শহরে বৃদ্ধাশ্রমের ব্যবসা চালু হইতো না যদি সুখী হইতো আমি তো পেপার পরা বলতেছি না মাঝে মাঝে তো চলে যাই চুপে চাপে হায় যখন থাকে হাত ধরা তখন মনে মনে বাবিয়ালি মৃত্যু কবলা হাদা এই দৃশ্য দেখার আগে যদি মৌত তো ভালো হয়ে যেত মোরা যদি যেতাম মুসলমান সন্তান মা বাবাকে বিরুদ্ধাশ্রমে হ্যাঁ আর একটু মজার কাহিনী শুনেন মিশরের ছেলে এখন চেয়ার পাওয়া যায় চেয়ার ওটার ভিতরে বসায়া পিঠে নিয়ে বেল্ট দিয়ে আটকায় রাখা যায় পড়বে না বাচ্চা কাচ্চা পড়বে না মা পড়বে না বাবা পড়বে না হাট্টা কাট্টা ছেলে বাপকে চেয়ারে বসায়া মাকে চেয়ারে বসায়া বেল্ট দিয়া নিজের সাথে বান্দা তফ করতেছে আমি জিজ্ঞাসা করতেছি এই কষ্ট কেন হুইল চেয়ারও তো পাওয়া যায় ইলেকট্রনিক চেয়ার পাওয়া যায় এই কষ্ট হাসে আর বলে শোন আমার মাও তো দশ মাস আমাকে পেটে রাখছিল আমি ওই অনুমতি অর্জন করতে চাই মা দশ মাস পেটে রেখা কতটুকু কষ্ট করছে আমি একদিন পিঠে নিয়ে ওই অনুমতি অর্জন করতে চাই এটাও আছে আল্লাহকে নারাজ করে সুখী আল্লাহকে নারাজ করা হয় আমার কথা যদি জাতির কান পর্যন্ত পোস্ত আল্লাহকে রাজ করে যদি ছেড়ে দিতাম উচিত ছিল এই রাত যুগ বিয়ুগের রাত এক বৎসর কতটুকু পাইলাম কতটুকু হারাইলাম আগামী বৎসরটা কে জানতো উনিশের থার্টি ফার্স্ট নাইটের পরের দিন বিশের সূর্যটা করুণার স্লোগান নিয়ে উঠবে কে জানতো কার জানা ছিল বলেন বলেন না কারো জানা ছিল আ জানা ছিল এখানে বহুত লোক আছে 4টা ঈদ গেছে 4টা ঈদ 2020 এবং 21 এর 4টা ঈদ গেছে এখানে শ্রমিক পেশার লোক আছে যে ঈদ চারটা ঈদের সন্তানকে একটা নতুন সুতা দিতে পারে না না সুতা নাই আমি আমি হাত বলবো না আছে। শুধু স্বামী স্ত্রী গলায় ধরে চোখের পানি জড়াইছে আর সন্তানকে সান্ত্বনা দিয়ে বলছে বাবা করু না কে জানতো উনিশের থার্টি ফার্স্ট নাইট পরের দিনের সূর্য প্রথমটা উঠবে করুণার স্লোগান নিয়া। সূর্য কিনিয়া উঠবে কে জানে এই জন্য শুরু এটা যদি নিজেকে মুসলমান বাবি মানুষ ভাবি নবীর উন্মত বাবি আর মনে করি নবীর প্রয়োজন সাফাহাতের প্রয়োজন আছে কসম খোদা এক ব্যক্তি ও নবীর সাফাত ছাড়া আগে যেতে পারবে না হ্যাঁ হ্যাঁ কোরআন ছাড়া বন্ধুর সাফাত ছাড়া এই জন্যই তো মানুষ চের পাওয়ার জন্য চান দিতে চায় মাকামে মাহমুদের মতো চেয়ার সহস মقام মাহমুদ এর মত চেয়ার আল্লাহ গোশনা দিয়া রাখছেন সিসতির দিন থেকে নিয়া বলসে এই চেয়ার কার বলসে আমার বন্ধু ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আসায়ব আসকরবকা মাকামাম মাহমুদা ওই চেয়ার সিসতি লগ্ন থেকে গুশীত যার জন্য যাবে কিন্তু বসবে না হাত রাইকা দাঁড়ায় থাকে আমি নিয়ে যাইতেছি আপনাদেরকে আল্লাহ বলবে দাঁড়ায় আছেন কেন বসেন আমাকে বসায় কি করতে চান আমি বসলে পিপাসিত উম্মতকে কে পানি পান করাবে আমাদের লগির উপরে আমি বসলে পিপাসিত উম্মদকে কে পানি পান করাবে আমি বসলে পাল্লা যদি সামনে না ঝুঁকে তো সৌফা ফার দা ওইখানে যে আমি ওয়াদা করে আসছিলাম একজন উন্নত জাহান নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব না আপনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন আমি চাইলে নাকি দিবেন আমি সুপারিশ করলে নাকি কবুল করবেন পাল্লা যখন সামনে জুগবে না তো আমি সুপারিশ করবো তো করবো আর কখন এটাই তো মুখ্যম সময় এই জন্য পাল্লার কাছে দাঁড়ায় থাকবো চেয়ারে বসবো না তৃতীয় বলছে চেয়ারে বসবেন না কেন যখন ফেসা যাবে তো পার কিভাবে করাবো তখন গাড়টি মাথায় দিয়ে না আমরা তো চ্যার পাওয়ার জন্য মরতো রাজি মারতো রাজি ওই রসুলের সুপারিশ ছাড়া আসেন আসেন যদি বোঝেন আল্লাহ জায় খায়ার দেখ প্রতি বছরই এরকম থার্টি ফার্স্ট নাইটের দিন নাইটে হয় আলিগঞ্জের মাদ্রাসাওয়ালারা আল্লাহ এদের কমিটিকে যায় খায়ের দেখ এদেরকে সুস্থতা দেখ দীর্ঘ হায়াত দেখ আরো এরকম কাজ করার তৌফিক দে প্রতি বৎসর এরকম একটা উপহার দেয় সে কম কিছু লোক তো আমরা বেঁচা থাকি এই জন্য যে নিজেকে মানুষ মনে করে মুসলমান মনে করে আল্লাহকে নারাজ করা চলা যাবে না কতদূর দোলাবেন কতদূর ছুটবেন কতদিন থাকবেন কিন্তু ওয়াদা এটাই আল্লাহকে নারাজ করে কেউ সুখী হবে না এইখানে না এইখানে না ওইখানেও না এইখানে না ওইখানে যে নিজেকে মুসলমান ভাবে সুখী হবে না বরং কোনো মানুষই হবে না এটি সত্যি